Allah তাআলা বলেন, কিয়ামতের দিন আসমান সমূহ থাকবে আল্লাহর হাতের মুঠার মধ্যে, আর জমিন সমূহ থাকবে তারই নিয়ন্ত্রণাধীন। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা আয়াত। যে বৃষ্টিমুখর সুন্দর একটা বিকেল, এই বিকেলে আমরা কোরআনের আল্লাহ তাআলা আয়াতের শ্রেষ্ঠতম একটা আয়াত শুনি এবং অদ্ভুত একটা ঘটনা শুনি। বলছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বরে বসে বয়ান করতেছেন, তখন তিনি কোরআনের এই আয়াতটা পড়লেন, যেটার অর্থ মোটামুটি এরকম যে মানুষ আল্লাহ তাআলাকে যেই রকম সম্মান করা উচিত, অর্থাৎ আপনার আমার আল্লাহ তাআলাকে তিনি স্রষ্টা হিসাবে, মালিক হিসাবে, বাদশাহ হিসাবে, রব হিসাবে আমাদের আল্লাহ তাআলাকে যেরকম সম্মান করা উচিত, মানুষ আল্লাহ তাআলাকে সেরকম সম্মান করে না। এটা বলে আল্লাহ তার পাওয়ার, আল্লাহকে কি সম্মান করা উচিত বা তিনি কে, এটা বোঝানোর জন্য এরপর আল্লাহ তাআলা বলতেছেন, মোটামুটি অর্থ এরকম যে কিয়ামতের দিন আসমান সমূহ, অর্থাৎ আমাদের গ্যালাক্সিস, আমাদের ইউনিভার্স আর বিয়ন্ড ইউনিভার্স, আমাদের ইউনিভার্সের ওই পারে কোয়ান্টাম ফিজিক্স অনুযায়ী কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের ফলে যে সৃষ্টি হয়েছে এরকম কোয়ান্টাম ফিল্ড, অনন্ত মহাবিশ্ব, বিলিয়ন্স মহাবিশ্ব, বিলিয়ন্স অফ ইউনিভার্সেস, যেটাকে বিজ্ঞানীরা বলে মাল্টিভার্স। আল্লাহ তাআলা বলেন এই সমস্ত কিছু আমার হাতের মুঠার মধ্যে থাকবে। সুবহানাল্লাহিল আযীম। তো এখন বিজ্ঞানীরা বলে আমাদের ইউনিভার্স এটা কত কত হাজার মিলিয়ন, কত বিলিয়ন না বিলিয়ন শত কোটি, এরকম কত শত কোটি বছর লাগবে আমাদের এক মহাবিশ্ব পার হইতে, কত শত কোটি। এটা চিন্তা করলে মাথা খারাপ হয়ে যাবে যে কত বড়, কত বড়, কত বড় অনন্ত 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 ইনফিনিট লাইক এরকম <clears throat> আমাদের ইউনিভার্স। বলছে এই সমস্ত ইউনিভার্সকে আল্লাহ তাআলা তার হাতের মুঠার মধ্যে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। সে একটা ধুলাবালির সমানও না তার কুদরতি হাতের সামনে, এবং জমিন সমূহ থাকবে তার নিয়ন্ত্রণাধীন, সব কিছু আন্ডার কন্ট্রোল অফ হিম। আল্লাহ তাআলা এই জন্য বলেন, আল্লাহ বলছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের এই আয়াতটা যখনই তেলাওয়াত করছে, এরপর নবীজি বলতেছেন সূরা হাশরে যে আমরা পড়ি হুয়াল্লাহুল্লাজি, ওই সূরার তিনটা নাম যে আমরা পড়ি, ওই নাম তিনটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করছে, বলতেছেন, নবীজি বলতেছেন আল্লাহ তাআলা তার নাম বলছেন আজিজুল জব্বারুল মুতাকাব্বির। আজিজ হয়েছে মহাপরাক্রমশালী, জব্বারুল মহাপ্রতাপশালী এবং মুতাকাব্বির মহিমান্বিত।
বলছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার এই তিনটা নাম নিচ্ছে, সাথে সাথে ওই মিম্বর, যে মিম্বরে প্রবেশে নবীজি বয়ান করতেছে, ওই মিম্বর থরথর করে কাঁপা শুরু করছে। তো যে সাহাবী হাদিসটা বর্ণনা করছে উনি বলতেছেন যে আমরা ভয় পাইতেছিলাম যে মিম্বর থেকে নবীজি না পড়া যায়, এত থরথর করে মিম্বরটা কাঁপতেছিল। সুবহানাল্লাহ, এটা হচ্ছে আল্লাহ তাআলাকে ভয় করা। অথচ আমরা আল্লাহ তাআলার কথা শুনলে হাসি, আল্লাহর একটা হুকুম শুনলে পর্দা, নামাজ, রোজা, গান শোনা শোনা যাবে না, এটা আমরা ভয় পাই না, আমরা হাসি। অথচ তিনি হয়েছেন আল্লাহ, যার সামনে সমস্ত আসমান জমিন সিজদা অবনত, বিলিয়ন্স বিলিয়ন্স বিলিয়ন্স, কোটি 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 ফেরেশতা যার সামনে সেজদা অবনত, তিনি হয়েছেন আল্লাহ। এই জন্যই আল্লাহ তাআলাকে ভয় করি এবং তিনি যে আমাদের মালিক, আমরা যে তার বান্দা, আদরে বান্দা, এই জন্য আমরা গর্বিত অনুভব করি, আলহামদুলিল্লাহ বলি।